বুক ভরা ভালোবাসা তোমাকে দিলাম প্রিয়তমা, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়। দেখেন এগুলো হচ্ছে আমাদের ক্ষেতের শাক, মূলা শাক।
না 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 না,
আজকে সকালবেলা ক্ষেত থেকে নিয়ে আসলাম শীতকালীন শাক।
আমি যাও।
দেখেন মূলা শাক। আর এগুলো হচ্ছে এই যে মিষ্টি কুমড়ার ফুল, মিষ্টি কুমড়ার লতা, মিষ্টি কুমড়ার আগা।
দেখো,
এগুলো হচ্ছে রাংখ্যং খালের, যে রাংখ্যং খালের ক্ষেতের
দেখো, আয় দেখো, আয় দেখো, আয় দেখো, আয়া দেল আদেল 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 আদেল
মিষ্টি কুমড়ার শাক কালকে নিয়ে আসছে। বেশি কথা বলো দেল পরে,
আদেল kita putu.
একদম তাজা তাজা। এই দেখেন মিষ্টি কুমড়ার ফুল কত সুন্দর দেখতে। এগুলো কিন্তু আজকে আমরা জোল করে মজা করে খাবো, জোল করে নাপ্পি দিয়ে জোল করে চে করে মজা করে খাবো।
এদিকে এসেছি, এদিকে তুমি কি করছো?
হুম, আমি কি করছি? আমি তো ভিডিও করছি যে।
তুমি ভিডিও করছো?
হুম,
তুমি কি দেখি
হ্যাঁ এখানে রাখো।
দে
দেখেন কীভাবে খাই। উপরের কষি এই যে চামড়াগুলা, আহ এই যে কষি চামড়াগুলো শুলে ফেলতে হবে, তারপরে ভিতরের কষি শ্বাসটা রাখবেন, এরপরে সিদ্ধ করে খাবেন। সিদ্ধ করেও খাওয়া যায়, রান্না করেও খাওয়া যায়, আর তেলের বাজিও খাওয়া যায়। দেখেন কি যে মজা। আবার বাঙালিরা তো অনেকে খায় না এগুলা। এগুলো হচ্ছে আমাদের পাহাড়িদের প্রিয় খাবার, শাক সবজি। বর্ষাকালে হচ্ছে আমাদের জমে পাওয়া যায় মিষ্টি কুমড়া শাক। আর এখন হচ্ছে যেহেতু ক্ষেতের শীতকালে চাষ করা হয়। হুম, শুশুনে মূলা হচ্ছে মূলা শাক দেখার অলরেডি ফুল চলে আসছে। কি? ও সরি, সরিষা। আজকে সরিষা ফুলের ভালোবাসা আমার বউকে দিব। এই যে এক রাস সরিষা ফুলের ভালোবাসা আর পাওয়া যায়।